সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা কথা বলবো 2023 সালের প্রতীকী যুক্তিবিদ্যার যে প্রশ্নটি রয়েছে তার খ বিভাগের 7 নম্বর প্রশ্ন নিয়ে। আমরা বরাবরই প্রতীকী যুক্তিবিদ্যা বিষয়টিকে অত্যন্ত কঠিন বলে মনে করি, কিন্তু যখন আমরা পরীক্ষায় অংশগ্রহণ করি তখন দেখি যে না, আসলে প্রতীকী যুক্তিবিদ্যা বিষয়টি আমরা যতটা কঠিন মনে করেছিলাম ঠিক ততটা কঠিন না। এটা যদি আমরা নিয়মিত চর্চা করি, একটু অনুশীলন করি, তাহলে আমার মনে হয় যে প্রত্যেক শিক্ষার্থীর কাছে সবচেয়ে প্রিয় বিষয় হয়ে দাঁড়াবে এই প্রতীকী যুক্তিবিদ্যা বিষয়টি। কারণ এই প্রতীকী যুক্তিবিদ্যা বিষয়টিতে আমরা সবচেয়ে বেশি নম্বর তুলতে পারি, কারণ এই প্রতীকী যুক্তিবিদ্যাতে রয়েছে অনেকগুলো গণিত, যে গণিতগুলো সঠিক হলে আমরা যত নম্বর রয়েছে ঠিক তত নম্বরই পেতে পারি। তো আমরা আজকে কথা বলবো 2023 সালের প্রতীকী যুক্তিবিদ্যার খ বিভাগের 7 নম্বর প্রশ্নের গণিতটি নিয়ে। গণিতে রয়েছে যৌক্তিকভাবে সমমান কিনা নেগেশন পি ডট কিউ ত্রিধার বা সমমান নেগেশন কিউ ভেল নেগেশন পি। প্রশ্নে যেভাবে রয়েছিল তা হচ্ছে সত্য সারণী ব্যবহার করে নিচের বচনাকারটি যৌক্তিকভাবে সমমান কিনা তা নির্ণয় করো। গণিতটি ছিল নেগেশন পি ডট কিউ ত্রিধার বা সমমান নেগেশন কিউ ভেল নেগেশন পি। আমরা এখন সমাধান যেভাবে করব, সত্য সারণীর মাধ্যমে বচনাকারটির যৌক্তিক সমমানতা নির্ণয়। যৌক্তিক সমমানতা নির্ণয়। তো আমরা লিখব প্রদত্ত বচনাকারটি, অর্থাৎ যেটা প্রশ্নে আসছিল সেটাই প্রদত্ত বচনাকারটি নেগেশন পি ডট কিউ ত্রিধার নেগেশন কিউ ভেল নেগেশন পি। একটু আমরা যদি লক্ষ্য করি, এখানে উপাদান বচনের সংখ্যা দুইটি, n equal 2। সুতরাং সত্য সারণীতে সারির সংখ্যা হবে to the power n equal to the power 2 equal 4টি। কিন্তু আমাদের সারি নিতে হবে মোট 5টি, কারণ একটি সারিতে উপাদান বচনগুলো আমাকে লিখতে হবে। সত্য সারণী, এখানে সারি রয়েছে 5টি, 1 1 2 3 4 5। সূত্রে এই 4টি আর একটা অতিরিক্ত, কারণ আমাদেরকে এখানে বচনাকারগুলো লিখতে হবে। তো আমরা যেহেতু এটা বের করতে হবে, এই উপাদানটা মানে এই সিদ্ধান্তটা আমাকে নিয়ে আসতে গেলে আমাদের পি কিউ এর মান বের করতে হবে, নেগেশন কিউ নেগেশন পি এর মান বের করতে হবে, তারপর প্রত্যেকটা নেগেশন পি ডট কিউ এর মান বের করতে হবে, তারপর নেগেশন কিউ ভেল নেগেশন পি এর মান বের করতে হবে। তো সবগুলো আমরা পি কিউ, প্রথমে পি এবং কিউ নিলাম, তাদের নিতেই হবে কারণ উপাদান বচন পি এবং কিউ।
নেগেশন পি লাগবে, এখানে তো নেগেশন পি আছে, নেগেশন কিউ আছে, তার মানে নেগেশন পি একবার বের করলাম, নেগেশন কিউ একবার বের করলাম, তারপরে এখানে পি ডট কিউ আছে, পি ডট কিউ বের করলাম, তারপরে আবার নেগেশন পি ডট কিউ বের করলাম, সবশেষে এটা নেগেশন কিউ ভেল নেগেশন পি, এবং সর্বোপরি সবার শেষ সিদ্ধান্ত প্রশ্নে যা আছে সেটাই আমরা এইটা সবগুলো এখান থেকে আমরা টানতে পারলাম। অর্থাৎ এখন আমরা কিন্তু সত্য সারণীটি করতে পারি। তো আমরা জানি সত্য সারণীর সবচেয়ে বাম পাশে অর্ধেক সত্য অর্ধেক মিথ্যা নিতে হয়, অর্থাৎ এই দুইটা আমরা কি নিলাম, সত্য নিলাম, এবং এই দুইটা আমরা মিথ্যা নিলাম। তার মানে এখানে হলো অর্ধেক সত্য অর্ধেক মিথ্যা, এটা হলো সত্য, এটা হলো মিথ্যা, আর এটা হলো আমাদের সত্য, এটা হলো মিথ্যা। এখন এইটার মান নেগেশন পি, কি এর মান, পি এর মান যা আছে এখানে তার উল্টাটা হবে, দুইটা সত্য আছে দুইটা মিথ্যা, দুইটা মিথ্যা আছে দুটো সত্য। আবার নেগেশন কিউ এর মান এখানে যা আছে তাই, তার মানে এখানে সত্য মিথ্যা সত্য মিথ্যা, তাহলে আমরা কি করব, মিথ্যা সত্য মিথ্যা সত্য মিথ্যা সত্য, অর্থাৎ যা থাকবে তার বিপরীত মানটা কিন্তু আমাদের লিখতে হবে। P dot Q, P dot Q এর সূত্র আমরা জানি দুইটা সত্য হলেই সত্য, বাকি সব মিথ্যা। তার আমাদের এখানে কিন্তু দুইটা সত্য আছে, বাকিগুলো কিন্তু দুইটা সত্য এক জায়গায় নয়, তার মানে দুইটা সত্য হলে সত্য আর বাকিগুলো আমাদের কি হবে, সব মিথ্যা হবে। আমরা জেনে গেছি এগুলো সব মিথ্যা। এখন নেগেশন পি ডট কিউ, তার মানে এখানে যা মানগুলো আছে তার বিপরীত মান এখানে বসবে, তার মানে এখানে হবে মিথ্যা, এখানে সত্য আছে এখানে মিথ্যা, আর দুইটা মিথ্যা আছে তিনটাই মিথ্যা আছে তিনটাই সত্য হবে। এখন এটা তো হয়ে গেল। এখন নেগেশন কিউ ভেল নেগেশন পি, তার মানে এই ভেলের সূত্র আমরা জানি দুইটা মিথ্যা হলেই মিথ্যা, বাকি সব সত্য। তার মানে এখানে দেখুন এই দুইটা মিথ্যা আছে, তার মানে এখানে মিথ্যা, আর বাকিগুলো দুইটা মিথ্যা একসঙ্গেও নাই, দেখুন দুইটা মিথ্যা কিন্তু একসঙ্গেও নাই, তার মানে সবগুলো তিনটাই হলো সত্য, তিনটাই সত্য। এখন চলে আসি, এটা আমাদের এইটার মান পাওয়া গেল এখানে, আবার প্রথমটার মান পাওয়া গেল এখানে, তার মানে এখন এটার মান কি হবে, ত্রিধার বা সমমানের সূত্র হলো একই রকম হলে সত্য, ভিন্ন রকম হলে মিথ্যা। এখানে মিথ্যা আছে, এখানে মিথ্যা আছে, তার মানে এখানে সত্য, যেহেতু একই রকম হলে সত্য, আর বাকিগুলো সব সত্য, তার মানে এগুলাও সব সত্য। আমরা কিন্তু মান পেয়ে গেলাম, তাহলে সবগুলো মান সত্য। অতএব আমরা জানি সত্য সারণীর এখানে সবগুলো মান আমাদের এখানে স্পষ্ট করে লেখা আছে চূড়ান্ত স্তম্ভের বা সিদ্ধান্তের সবগুলো মান সত্য, সুতরাং বচন আকারটি যৌক্তিকভাবে সমমান। আমরা কিন্তু এটা ওই গণিতটা করার পরে নিচে ব্যাখ্যা করতে পারি, ব্যাখ্যা দিলে পরিপূর্ণ হয়ে যাবে। ব্যাখ্যাটা হলো এরকম যে আমরা প্রথমে উপাদান বচন কয়টি আছে আমরা লিখব, তারপরে কার কি মান ধরেছি, এই যে আমরা এতক্ষণ যে মুখে যা বললাম সবগুলো যদি আমরা লিখে দিতে পারি তাহলে আরেকটু ভালোই হয়, যদি নাও লিখে দিতে পারি তাও কোনো সমস্যা নাই। গণিত গণিত এটা এইভাবে দেখানো যাবে, প্রবলেম হবে না। তো যাক, আমরা পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করব, আমরা গণিত নিয়মিত অনুশীলন করব, আমরা সর্বোচ্চ নম্বরটা তোলার চেষ্টা করব। ধন্যবাদ পাশে থাকার জন্য।